এবারে নজর রাখবো বীরভূমের সিউড়ির ২ নম্বর ব্লকের দিকে। সেখানে তৃণমূলের গোষ্ঠী কোন্দলের একটা অভিযোগ উঠে আসছে, নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ। উদ্বোধনের মাস এবং তার মাসখানেকের মধ্যেই ভেঙে গিয়েছে রাস্তা। ব্লক সভাপতির বিরুদ্ধে সরব খোদ তৃণমূলের কর্মীরাই। প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন তৃণমূলের যারা কর্মী সমর্থকেরা রয়েছেন তারা। সেই ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা সিউড়িতে। সেখানে ২ নম্বর ব্লকে তৃণমূলের কোন্দল, নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ। উদ্বোধনের মাসখানেকের মধ্যে ভেঙে গিয়েছে রাস্তা। যারা স্থানীয় যারা বাসিন্দারা রয়েছেন তারা কি বলছেন, তাদের কি অভিযোগ শোনাই আপনাদের।
দেখুন, এক মাস আগের কাজ দেখে একটু আগে দেখালাম ঢালাইটা কিভাবে ভেঙে যাচ্ছে, হাতে করে ছাড়িয়ে দেওয়া হচ্ছে। এইভাবে আপনার খারাপ খারাপ মেটেরিয়ালস দিয়ে রাস্তা তৈরি করে নিজে প্রচুর টাকা প্রফিট করছে, ঠিক আছে। প্রফিট করার ফলে দেখুন বিলাসবহুল বাড়ি, ঠিক আছে, দলের প্রভাব খাটিয়ে জলের ট্যাঙ্কিকে ব্যবহার করছে নিজেই। এখানে বিরাট চাওড়া করে রাস্তা দরকার নাই, তা সত্ত্বেও অনেক চাওড়া করে নিজের ইচ্ছা মতো করে এখানে বানিয়ে নিয়েছে নিজের দলের প্রভাব খাটিয়ে।
কোন দল করে উনি? ওনারা দল
উনি আপনার সিউড়ি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আর আপনারা
আমরাও তৃণমূল কংগ্রেসের দেখছেন না সব পতাকা নিয়ে আছে, কি মনে হচ্ছে আমাদের দলের কর্মী, আমরা সাধারণ মানুষ।
দলের
তো আপনার দল আসার আগে টিন ভাঙা লোহা ভাঙা বিক্রি করে বেড়াতো পাড়ায় পাড়ায় সাইকেল করে, শুনেছেন তো, জানেন আপনারা কিভাবে হলো এটা? কত বেতন ব্লক সভাপতির? আমরা এই তথ্য হিসাব চাই। এইভাবে বিভিন্ন রকম বিভিন্ন দিক দিয়ে ও ইনকাম করে।
আর এবারে আপনাদের শোনাই এ বিষয় নিয়ে ঠিকা কর্মীরা যারা রয়েছেন তাদের কি বক্তব্য, শুনুন একবার।
শুনেছি ভেঙেছে, সেটা পিএইচই জেসিবি দিয়ে কাজ করতে গিয়ে রাস্তাটা ভেঙে গিয়েছে, তো করে দেওয়া যাবে। জেলা পরিষদ থেকে কথা হয়েছে, ওটা করে দেওয়া যাবে। তার সিকিউরিটি পিরিয়ড আছে, সেই পিরিয়ড অনুযায়ী করে দেওয়া যাবে।
অভিযোগ করছে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করা হয়।
জেলা পরিষদ নিম্নমানের কাজ করে না, আর যদি প্রয়োজন মনে হয় কাউরির, জেলা পরিষদে গিয়ে জেনে নেবে। তো পিএইচই কাজ তো হচ্ছে এখন গ্রামগঞ্জে সব জায়গাতে জলের পাইপ লাইন হচ্ছে, সেই জন্য জেসিবি দিয়ে কাটতে গিয়ে ভেঙে দিয়েছে।
আপনাদের শোনালাম ঠিকা কর্মী তিনি কি বলছেন তার বক্তব্য শোনালাম, এবং এ বিষয়ে যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তৃণমূলের ব্লক সভাপতি তিনি কি বলছেন শোনাই, এবং এ বিষয়ে বিজেপির জেলা সভাপতি তিনি কি বলছেন, তার কি বক্তব্য, তার কি অভিযোগ শুনুন।
এটা একটা মজা করার জন্য কিছু ছেলে যারা তৃণমূল নয়, তৃণমূলের পতাকা নিয়ে তৃণমূলের অপমান করার জন্য এবং অসম্মানিত করার জন্য এই ছেলেটি কাজটি করছে এবং করে মাঝে মাঝে। তবে এটা তো চিরদিন চলবে না, এটা শেষ হবে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ও শেষ হবে এটা। কিন্তু ঘটনাতে নোংরামিগুলো বন্ধ হওয়া দরকার আছে। কোথাও কোনো কমপ্লেন জমা পড়েছে, যারা এজেন্সি হয়, এজেন্সিতে সিপিডি মানে আমরা কেটে রাখি নির্দিষ্ট একটা সময় পর্যন্ত, তার মধ্যে যদি কোথাও কাজের ক্ষতি হয় করে দিতে হবে এজেন্সিকে, একদম বলা আছে। কোথায় কমপ্লেন জমা দিয়েছে? কোনো কমপ্লেন জমা দিয়েছে?
তো ওখানে আন্দোলন করতে গেলে হাত পা ভাঙবে, তাই তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন করছে। আইনের শাসন তো 2 নম্বর ব্লকে না, এতদিন নুরুলের শাসন ছিল, নুরুল জামানা শেষ হয়ে এখন ওখানে মন্ডল জামানা শুরু হবে। অশ্বিনী মন্ডল গ্যাং তৈরি করেছে, পাঁচখানা অঞ্চলের সভাপতি এক হয়ে গিয়ে তৃণমূল কংগ্রেসের বিদায় ঘন্টা বাজছে, সবাই বুঝতে পারছে। তার ঢালাইয়ের কাজও করেছে ভাগ্নে, আর মামা খেয়েছে কমিশন। স্বাভাবিকভাবেই যারা পায়নি তারা চিৎকার করছে। তাহলে তৃণমূল কংগ্রেসের যদি ক্ষমতা থাকে তাহলে নুরুলের ভাগ্নেকে কলার ধরে সিউড়ি থানার লকআপে ঢুকা।
2026-এর বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস তারা হারানো জমিটাকে ফিরে পেতে একেবারে মরিয়া এবং সে কারণে তারা একেবারে কোমর বেঁধে নেমে পড়েছে। কিন্তু আরামবাগে সেখানে কি পরিস্থিতি জানেন? সেখানে হারানো জমি ফিরে পাওয়া তো দূরের কথা, জেতা আসনও না হারতে হয় তৃণমূল কংগ্রেসকে। কেন বলছি কথা? কারণ সেখানকার দলীয় কোন্দল, সেই দলীয় কোন্দলের জেরে কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেস কার্যত এই মুহূর্তে লেজে গোবরে।
যারা প্রবীণ তাদের দিকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না দলে।
কেউ যদি ভাবে যে আমরা গুরুত্ব পাচ্ছি না বা আমাদেরকে ডাকছে না, এটা ভুল।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কদিন আগেই দলের কর্মীদের বিবাদ মিটিয়ে সংঘবদ্ধ হতে বলেছিলেন, কিন্তু সেই দাওয়াইয়ে কোনো কাজ হয়নি। কোথাও পদ নিয়ে ঝামেলা, তো কোথাও প্রকাশ্যে চলে আসছে আদি নব্য দ্বন্দ্ব।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যতই বার্তা দিন, যতই তিনি বলুন, কিন্তু বাস্তবে যখন তৃণমূল কংগ্রেসের যে সমস্ত বর্তমান নেতৃত্বরা রয়েছেন তাদের বিরুদ্ধে দুর্নীতি, যে কাটমানি, সেই সমস্ত একাধিক বিষয়ে অভিযোগ তুলে ক্রমশ ক্রমশ দল ছাড়ছেন, ক্রমশ ক্রমশ দল থেকে মুখ ফেরাচ্ছেন দলেরই পুরনো কর্মীরা।
দলের বর্তমান পদাধিকারীদের বিরুদ্ধে পুরনো ও নিচুতলার কর্মীদের গুরুত্ব না দেওয়ার অভিযোগ প্রবীণদের। এমনকি দুর্নীতিতে সুবিধে হবে বলেই পুরনোরা ব্রাত্য, অভিযোগ আদি তৃণমূল কর্মীদের একাংশের।
যারা প্রবীণ তাদের দিকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না দলে, যার ফলে দলের এই ভরাডুবিটা হচ্ছে। মানে টাকা আর্ন করার তাদের ক্ষেত্রে সুবিধা হবে, এই জন্যই গুরুত্ব আমরা পাইনি। তাদেরকে গুরুত্ব না দিলে মানে ভোট করাই অসম্ভব হয়ে উঠবে।
যদিও আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতির দাবি, সবটাই ভুল বোঝাবুঝির থেকে বেশি কিছুই নয়।
এখানেতে সবাই থাকছেন, থাকবেন, এ নিয়ে কোনো সংশয় নেই। কেউ যদি ভাবে যে আমরা গুরুত্ব পাচ্ছি না বা আমাদেরকে ডাকছে না, এটা ভুল। আপনি কোন স্তরে কাজ করতে চান, এগিয়ে আসুন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন পুরনোদের প্রাপ্য সম্মান দেওয়ার কথা। সেই তালিকায় কি আরামবাগ তৃণমূলের প্রাক্তন সৈনিকরা পড়েন না?
সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে, এটা আমি বারবার বলছি। পুরনো চাল কিন্তু ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে।
আরামবাগের 4টি বিধানসভাতেই 21-এ হেরে গিয়েছিল তৃণমূল। আরামবাগ লোকসভার 7টি বিধানসভা আসন 2021-এ 4টিতে জিতেছিল বিজেপি। আরামবাগ, খানাকুল, পুরশুড়া ও গোঘাট জিতেছিল বিজেপি। হরিপাল, তারকেশ্বর এবং চন্দ্রকোনায় জয় পায় তৃণমূল। 2024 সালের মতোই 2019-এও এই কেন্দ্রে তৃণমূলই জিতেছিল। তারপরও 21-এ জয় ছিনিয়ে নেয় বিজেপি। তাই 26 নিয়েও যথেষ্ট ভয়ের কারণ থেকে যাচ্ছে তৃণমূলের।
আরামবাগের মাটি বিজেপির মাটি, আরামবাগের মানুষকে বোকা বানানো তো সহজ ব্যাপার না। তো সেখানে তৃণমূল কংগ্রেসের এখানে অস্তিত্বই নেই, মানুষ চায় না। অভিষেক বন্দ্যোপাধ্যায় ওখান থেকে কি ঠিক করে দেবে নাকি এখানে মানুষ কি চায় না চায়?
26-এ যাতে 21-এর পুনরাবৃত্তি না হয় তার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে তৃণমূল। কিন্তু যেভাবে অন্তর্কলহে জর্জরিত শাসক দল, তাতে জেতা 3টি আসনেও না হারতে হয়। কারণ আপাতত কোন্দল ব্যাধি সারার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। Republic Bangla.
মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা থেকে লন্ডন পাড়ি দেওয়ার পথে এই বাংলা থেকে অর্থাৎ কলকাতা থেকে সরাসরি লন্ডন পর্যন্ত কোনো বিমান না থাকায় একের পর এক অসুবিধার কথা বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, সকালে ফ্লাইট ছিল, কিন্তু সেই ফ্লাইট ক্যান্সেল হয়েছে। বিজনেস মিটিং থেকে শুরু করে আমার অক্সফোর্ডে ভাষণ দেওয়ার কথাও ছিল, সমস্ত প্রোগ্রাম একেবারে ঘেটে গিয়েছে। আজকে আমরা কথা বলেছিলাম দিলীপ ঘোষের সঙ্গে। দিলীপ ঘোষ তিনি জানিয়েছেন যে যদি কোনো এয়ারলাইন্সের লাভ না থাকে সেক্ষেত্রে কেন ডাইরেক্ট বিমান রাখা হবে। শুধুমাত্র তাই নয়, বাংলায় কোনো শিল্প নেই, তাই জন্যই কিন্তু শিল্প না থাকার কারণে আজকে এতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। কেন শিল্পপতিরা তারা লন্ডন থেকে এই বাংলায় আসবেন, প্রশ্ন তুলেছেন দিলীপ ঘোষ। এবং তিনি জানিয়েছেন, সরাসরি নাম করে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে তিনি জানিয়েছেন এই সবটাই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অক্ষমতা। ক্যামেরায় দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে এলিনা ভট্টাচার্যের রিপোর্ট, রিপাবলিক বাংলা, কলকাতা।